বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকে আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম.এ প্রথম সেমিস্টারের বাংলা বিষয়ের সাজেশানগুলো নিয়ে উপস্থিত হয়েছি। আমাকে অনেক ছাত্রছাত্রী যারা এই বছর সদ্য, যারা সবেমাত্র এক মাস দেড় মাস হয়েছে ভর্তি হয়েছে, তাদের মধ্যে অনেক ছাত্রছাত্রী তারা কমেন্ট করে জানিয়েছেন যে স্যার, আমাদের তো হাতে সময় খুব অল্প, আমাদের হয়তো সামনে এক মাস কিংবা দেড় মাস কিংবা 2 মাসের মধ্যে পরীক্ষা রয়েছে, তো এত বড় সিলেবাস আমরা ঠিক বুঝে উঠতে পারছি না, আমরা কোন বিষয়গুলো বেশি জোর দেব, কোন প্রশ্নগুলো আসতে পারে, প্রশ্ন কিভাবে আসতে পারে, সেটা যদি একটু সাজেশান করে দেন তাহলে খুব ভালো হয়। তো তাদের জন্য আমি একটু সাজেশান করে দেওয়ার চেষ্টা করছি যে এই প্রশ্নগুলো একটু দেখে গেলে হয়তো ভালো হবে, এই প্রশ্নগুলোর উপরে জোর তারা দিতে পারে। তো আমরা দেখব যেখানে প্রথমে রয়েছে সিসি 1.1 রয়েছে। এখানে যে বিষয়গুলো রয়েছে, প্রথম যে পোর্শনটা রয়েছে, বাঙালির লেখা সংস্কৃত প্রাকৃত অপভ্রংশ সাহিত্য, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুবাদ সাহিত্য, চৈতন্য জীবনী সাহিত্য। এই যে পোর্শনটা রয়েছে এখান থেকে আমরা দেখব দুইটি প্রশ্ন কিন্তু আসবে। এখান থেকে একদম অবশ্যই দুইটি প্রশ্ন আসবে। এই দুইটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্নের এখান থেকে উত্তর দিতে হবে এবং সেই একটি প্রশ্নের মান কিন্তু 10। তাহলে এই জায়গা থেকে কীরকম প্রশ্ন আসতে পারে বা কোন কোন প্রশ্নগুলো পড়ে যাওয়া উচিত বলে আমি মনে করছি, সেটি হচ্ছে চর্যাপদের সাহিত্য মূল্য বা কাব্যমূল্য 1, 2 চর্যাপদের সমাজচিত্র, 3 নম্বর প্রশ্নটা হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য সম্পর্কে আলোচনা করো। এই একই প্রশ্ন দুইভাবে হতে পারে, যে চৈতন্য ভাগবত রচনায় বৃন্দাবন দাসের কৃতিত্ব অথবা চৈতন্য জীবনীকার হিসেবে বৃন্দাবন দাসের অবদান, কিংবা কৃষ্ণদাস কবিরাজ তার অবদান কোথায় জীবনী সাহিত্য রচনায় বা চৈতন্য চরিতামৃত রচনায় কৃষ্ণদাস কবিরাজের যে অবদান বা কৃতিত্ব রয়েছে তা আলোচনা করো। অর্থাৎ তিনটে প্রশ্ন হলো মোট, চর্যাপদ থেকে দুটো আর জীবনী সাহিত্য, এগুলো থেকে এরকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন হতে পারে। আর দুটো প্রশ্ন এখান থেকে হতে পারে, সেটি হচ্ছে যে কৃত্তিবাসী রামায়ণের যে জনপ্রিয়তা বা কৃত্তিবাসী রামায়ণের যে বাঙালিও না কিংবা কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তাগুলি উল্লেখ করো। আর 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটি হচ্ছে কাশীদাসী মহাভারত বা কাশিরাম দাসের অনুবাদ সাহিত্যকার হিসেবে অনুবাদ সাহিত্য রচনাতে কাশিরাম দাসের কৃতিত্ব বা অবদান আলোচনা করো। এই পাঁচটা প্রশ্ন কিন্তু করতে হবে। এই পাঁচটার মধ্যে দুটো প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এরপরের যে প্রশ্নটা রয়েছে মঙ্গল কাব্য, তার মধ্যে মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন আর অন্নদামঙ্গল। এখান থেকে কিন্তু দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে একটি প্রশ্ন করতে হবে। এখান থেকে কোন প্রশ্নগুলো আসতে পারে না, প্রথমত মঙ্গল কাব্য উদ্ভবের কারণগুলি কি, দ্বিতীয়ত ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা হয় কেন, তৃতীয়ত, মঙ্গল কাব্যের কোনো একজন কবির কৃতিত্ব আলোচনা করো। সেটা বিজয়গুপ্ত দিতে পারে কিংবা অথবা মুকুন্দ চক্রবর্তীর কথাও বলে দিতে পারে, অথবা মঙ্গল কাব্যের যে দেবদেবীর উৎপত্তির কারণগুলো আলোচনা করো। এইগুলো থেকে কিন্তু দুটো প্রশ্ন আসবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্নের মান 10। তৃতীয় যেটা রয়েছে আমরা দেখব নাথ সাহিত্য, ময়মনসিংহ গীতিকা ও পূর্ববঙ্গ গীতিকা, রোমান্টিক প্রণয়াখ্যান। এখান থেকে যে প্রশ্নগুলো এইবারে আসার সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে নাথ সাহিত্যের পরিচয় দাও, 2 আরাকান রাজসভার সাহিত্যের পরিচয় দাও, অথবা আরাকান রাজসভার সাহিত্যিক হিসেবে সৈয়দ আলাওলের অবদান আলোচনা করো, অথবা রোসাং রাজসভার সাহিত্যিক হিসেবে দৌলত কাজীর অবদান আলোচনা করো। অর্থাৎ দুইটি প্রশ্ন এখান থেকে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। এবার চলে যাবো চারে রয়েছে বৈষ্ণব পদাবলী রয়েছে এবং শাক্ত পদাবলী, কবিগান, টপ্পা গান, পাঁচালী। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে, টপ্পা গানের উদ্ভব এবং বিকাশ সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, পাঁচালী গানের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। 3 নম্বর, শাক্ত পদকর্তা হিসেবে রামপ্রসাদ সেন ও কমলাকান্ত ভট্টাচার্যের অবদান আলোচনা করো। অথবা একটু ঘুরিয়ে দিতে পারে যে আগমনী বিজয়া গান রচনাতে কমলাকান্তের কৃতিত্ব কোথায়, আর ভক্তের আকুতি পর্যায়ের পদ রচনায় রামপ্রসাদের কৃতিত্ব কোথায়, কিংবা এমনি সাধারণভাবেও দিতে পারে যে রামপ্রসাদ এবং শাক্ত পদকর্তা রূপে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্যের অবদান কোথায়। এবং আরেকটি প্রশ্ন এখান থেকে হতে পারে, ষোড়শ শতককে বৈষ্ণব পদাবলী সাহিত্যের সুবর্ণযুগ বলার কারণ নির্দেশ করো। অর্থাৎ ষোড়শ শতককে বৈষ্ণব পদাবলী সাহিত্যের সুবর্ণ যুগ বলার কারণ নির্দেশ করো। এই প্রশ্নটা কিন্তু এই পোর্শনে আসতে পারে। আমি পরবর্তী ভিডিওতে কিন্তু পরবর্তী যে কোরগুলো রয়েছে সেগুলো সাজেশন নিয়ে আপনাদের কাছে উপস্থিত থাকবো। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।